ইতিহাসের সাক্ষী হয়ে মিশে আছে শিমুলিয়া বাজার। ময়মনসিংহ ত্রিশাল উপজেলার আমিরাবাড়ি ইউনিয়নের শেষ অংশ হলো শিমুলিয়া বাজার। আপনারা দেখতে পাচ্ছেন শিমুলিয়া বাজারের মাঝখান দিয়ে বয়ে চলছে একটি খাল, কিন্তু খালের মাঝখান দিয়ে কিন্তু বার দেওয়া আছে। কেন দেওয়া আছে এটা নিয়েই কিন্তু আমরা এখন আলোচনা করব। 1988 সনে ভয়াবহ বন্যায় এই গ্রামগুলো কিন্তু ডুবে গিয়েছিল। আমিরাবাড়ি ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান এই গ্রামটাকে রক্ষা করার জন্য এই খালটাকে কিন্তু বার দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাজারের মাঝখানে কিন্তু বার দেওয়া আছে দুইটা খালের মাঝখানে। তো তারপরেই কিন্তু এই বাজারের নামকরণ হয়েছে শিমুলিয়া বাজার। 1988 সনের পর থেকে এই বাজারটি শুরু হয়েছে এবং এই বাজারটির নামকরণ দেওয়া হয়েছে এবং এই বাজারটিতে প্রতি মঙ্গলবারে একটি হাট বসে। আপনার কাছে এই গ্রাম বাংলার ভিডিওগুলো কেমন লাগে, আপনার উপজেলা কোথায় এবং আপনার গ্রাম কোথায় অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা গিয়ে আপনার গ্রাম নিয়ে কিন্তু ভিডিও করব।